থেকে ধরে এবং সাতক্ষীরা থেকে ধরে ভারতে ফেরত পাঠিয়েছি আমি ব্যক্তিগতভাবে। লাকসামে যে লোকটা চিকিৎসা করতো সে ত্রিপুরা থেকে এসে চিকিৎসা করে চলে যেত, সে কোনো ডাক্তার না, সে কোনো একজন চট্টোপাধ্যায়। যেখানে বাংলাদেশে আটান্ন পার্সেন্ট রোগী কোয়াকদের কাছে যায়, ভণ্ড চিকিৎসকদের কাছে যায়। এই আইনে কোথাও বলা নাই ভণ্ড চিকিৎসকের শাস্তি কি হবে। ভণ্ড চিকিৎসকের শাস্তি হবে প্রতারণার আইনে, আর ডাক্তার সাহেব অবহেলা করলে হবে এই আইনে। পাবলিক হাসপাতালের ডাক্তার আর প্রাইভেট হাসপাতালের ডাক্তার দুজনের অধিকার আর সুরক্ষার প্রশ্ন কি আলাদা? পাবলিক হাসপাতালের রোগী আর প্রাইভেট হাসপাতালের রোগী, তাদের অধিকার কি আলাদা? তাহলে এখানে রোগী এবং ডাক্তারের যে অধিকার, সেখানে পাবলিক হাসপাতালকে আপনি আলাদাভাবে বাইরে রেখে দিলেন কেন? এইখানে কোথাও বলা নাই যে প্রত্যেক হাসপাতালে যেটা বেশি দরকার সেটা হচ্ছে একটা ফার্মেসি থাকা। এখানে কি সুন্দরভাবে লিখেছে দেখেন, স্বাস্থ্যসেবা গ্রহীতা সাধারণ জনগণ যেন পাবলিক হাসপাতালে কেন্দ্রীয়ভাবে সরবরাহকৃত এবং স্থানীয়ভাবে ক্রয়কৃত ওষুধ, মানে হাসপাতালে সব ওষুধ থাকবে না, বাইরে হয়ে আপনাকে ফার্মেসিতে ঘোরাঘুরি করতে হবে, স্থানীয়ভাবে ক্রয়কৃত ওষুধ। আমি আমি কমাচ্ছি কারণ এটা আসলে মানে এই এই বিষয় আসলে খুবই অদ্ভুত এবং আরো মজার বিষয় আছে। আপনারা দেখবেন এখানে বলা আছে যে স্বাস্থ্যসেবা চার্জ, মূল্য বা ফি নির্ধারণ, এইটা যে রোগীকে কিভাবে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত করবে এই ধারণাই তাদের নাই। আমি আপনাদেরকে একটা কথা বলি, রিএজেন্টের দাম দাম যখন তখন বাড়ে, ডায়াগনোসিস সেন্টারগুলি যেটা করবে প্রাইভেট ডায়াগনোসিস সেন্টার, রিএজেন্টের দাম বেড়ে গেলে সে সেই পরীক্ষাটা বন্ধ করে দিবে। কারণ এই আইন অনুযায়ী মূল্য নির্ধারণের জন্য যে এক মাস, দেড় মাস বা দুই মাস সময় লেগে যাবে, সেই দীর্ঘসূত্রিতার কারণে দেখা যাবে যে এই ডায়াগনস্টিক প্রাইভেট ডায়াগনোসিস সেন্টারগুলি লস করবে এবং তারা সেই টেস্ট করবে না। এবং এই এই উদাহরণ বাংলাদেশে আছে। এনএস ওয়ান অ্যান্টিজেন পরীক্ষা করার সময় ডেঙ্গু কিটের দাম নির্ধারণ করে দেওয়া হয়েছিল পাঁচশো টাকা। দেখা গিয়েছিল যে মানহীন কিট দিয়ে ডায়াগনোসিস সেন্টারগুলি পরীক্ষা করছিল এবং এনএস ওয়ান পরীক্ষা প্রচুর ভুল আসাতে রোগী মারা গেছে, কারণ পাঁচশো টাকা দিয়ে ভালো এনএস ওয়ান অ্যান্টিজেন কিট তখন পাওয়া যাচ্ছিল না বাজারে। একই বিষয় আমরা এন নাইনটি ফাইভ মাস্কের ব্যাপারে দেখেছি, একই বিষয় আমরা পিসিআর টেস্টের সময় দেখেছি। যে কোনো সংক্রামক ব্যাধি যদি সমাজে চলে আসে, দেখা যায় টেস্টিং কিট এবং এই টেস্টিং রিএজেন্টগুলির দাম বেড়ে যায়। এইখানে ডাক্তারের সেবার মূল্য নির্ধারণ করা হচ্ছে, কিন্তু রিএজেন্টের মূল্য, অন্যান্য চিকিৎসা সরঞ্জামের মূল্য, বাজারে টমেটোর দাম, সেটা কি সরকার ঠিক করতে পারে? ডাক্তারের বেতন ঠিক করলে বাজারে টমেটোর দামও ঠিক করে দিতে হবে, সিএসডির মতো দোকান দিতে হবে যেখানে ডাক্তাররা গিয়ে বাজার করবে ভর্তুকি মূল্যে। এটা একটা অবাস্তব আইন। এই আইন আসলে কাগজে কলমে খুব সুন্দর, কিন্তু এই আইন কোনোভাবেই, এটা যদি আজকে ইমপ্লিমেন্ট করা হয়, কালকে স্বাস্থ্য ব্যবস্থা দ্বিগুণভাবে ক্ষতিগ্রস্ত এবং রোগীদের অধিকার ক্ষুণ্ণ হবে। রোগীদের অধিকার শুধুমাত্র চিকিৎসা পাওয়ার অধিকার না, রোগীদের অধিকার একই সঙ্গে চিকিৎসা পরবর্তী অধিকার যে চিকিৎসা আছে সেটা পাওয়ার অধিকার। এই আইনে কোথাও লেখা নাই হাসপাতালের অ্যাক্সেসিবিলিটির ব্যাপার। বাংলাদেশের অধিকাংশ হাসপাতালে হুইল চেয়ার নিয়ে ঢোকা যায় না।
তো এরকম অসংখ্য ব্যাপার আছে যেগুলো এখানে নাই। আরেকটা অদ্ভুত ব্যাপার আছে, আপনারা সেটাকে একদম ওভারলুক করেছেন, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের বিষয়ে কোটা রাখা হয়েছে। বাংলাদেশের যে উপজেলা হাসপাতালগুলি সেগুলি হচ্ছে একান্ন বেডের, যেগুলি বেড়েছে এখন, আর আগে এগুলো ছিল তিরিশ বেডের বা একত্রিশ বেডের, একত্রিশ বেডের। একান্ন বেডের হাসপাতালে যদি আপনি দুই পার্সেন্ট বেড রাখতে যান আর যদি তিন পার্সেন্ট অন্যান্যদের জন্য রাখেন, এই পাঁচ পার্সেন্ট যদি রাখতে যান, তাহলে আপনারা দেখেন যে একান্ন বেডের হাসপাতালে আসলে কত পার্সেন্ট, কয়টা বেড আসলে রাখা সম্ভব। একান্ন বেডের হাসপাতালে আসলে এক দশমিক সামথিং একটা বেড হয়। এখানে পরিষ্কারভাবে বলে দিতে হবে যে হাসপাতাল যত বড়ই হোক আর ছোটই হোক, এই পার্সেন্টেজের বেসিসে না। আরেকটা বিষয় আছে, বলা হয়েছে দুর্যোগের সময় সরকার নির্দেশ দিলে সকল প্রাইভেট হাসপাতালকে দুর্যোগের চিকিৎসা দিতে হবে। প্রাইভেট হাসপাতাল তো কোনো সেবামূলক প্রতিষ্ঠান, কিন্তু সেটা তো চ্যারিটেবল প্রতিষ্ঠান না। দুর্যোগের সময় যদি কেউ সেবা দেয় তাহলে সেটার বিল কে দিবে, পয়সাটা কে দিবে? সরকার কি সেই পয়সা দিবে? সরকার কি তখন প্রাইভেট হসপিটালগুলোর খরচ নির্বাহ করবে? এই কথা তো কোথাও বলা নাই। আপনি একদিকে বাজার অর্থনীতিকে বড় করে দিয়েছেন, বড় বড় হাসপাতাল তৈরি করতে দিয়েছেন, তারপরে যদি এইরকম একটা আইন তৈরি করেন যেখানে বাংলাদেশের আটান্ন থেকে একষট্টি পার্সেন্ট খরচ মানুষ আউট অফ the pocket করে, এখনো পর্যন্ত প্রথম আলোর একটা রিপোর্ট আছে, যেখানে বাংলাদেশে আটান্ন পার্সেন্ট রোগী কোয়াকদের কাছে যায়, ভণ্ড চিকিৎসকদের কাছে যায়। এই আইনে কোথাও বলা নাই ভণ্ড চিকিৎসকের শাস্তি কি হবে। ভণ্ড চিকিৎসকের শাস্তি হবে প্রতারণার আইনে, আর ডাক্তার সাহেব অবহেলা করলে হবে এই আইনে। ভণ্ড চিকিৎসকের বিশ লাখ টাকা জরিমানার কোনো বিধান নাই, দশ লাখ টাকা জরিমানার বিধান নাই। বরিশালে কসাই ডাক্তার লিখে একই সাথে মাংসও বেচে ডাক্তারিও করে, আমার কাছে আছে। এবং বাংলাদেশে এরকম আড়াইশো ডাক্তারের সাইনবোর্ড এবং ভিজিটিং কার্ড আমার কাছে আছে। বাংলাদেশে বিদেশি ডাক্তাররা ভণ্ড চিকিৎসক আমি লাকসাম থেকে ধরে এবং সাতক্ষীরা থেকে ধরে ভারতে ফেরত পাঠিয়েছি আমি ব্যক্তিগতভাবে। সেই লাকসামে যে লোকটা চিকিৎসা করতো সে ত্রিপুরা থেকে এসে চিকিৎসা করে চলে যেত, সে কোনো ডাক্তার না, সে কোনো একজন চট্টোপাধ্যায়, জাস্ট নামটা ভারতীয় মনে হয়। তো এগুলোর ব্যাপারে কোনো বিষয় নাই। ভুয়া এক বিএমডিসির মতো একটা কাউন্সিল খুলে উত্তরা থেকে দশ লক্ষ টাকা নিয়ে বাংলাদেশের সকল চিকিৎসার রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এই লোককে হাইকোর্টের একটা স্টে অর্ডারের কারণে পুলিশ গিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে না, কারণ হাইকোর্ট বলেছে তাকে পেশাগত হয়রানি করা যাবে না। এই লোক দেখিয়ে বলে যে আমার এখানে যদি আসেন, আমি যে ভুয়া সার্টিফিকেট দিচ্ছি, হাইকোর্টের রায় আছে, আমাকে পেশাগত হয়রানি করা যাবে না। এবং উত্তরাতে ঠিকানা, তার বিজ্ঞাপন বাংলাদেশের সমস্ত বড় বড় পত্রিকায় ছাপা হয়। ভুয়া বিজ্ঞাপন ছাপলে কি রোগীর অধিকার ক্ষুণ্ণ হয় না?
চিকিৎসা সার কি বলে হোমিওপ্যাথি খাইয়ে ক্যান্সার নিরাময় করা হয়, এটা বললে কি রোগীর অধিকার ক্ষুণ্ণ হয় না? ভুয়া বিজ্ঞাপন প্রকাশ করলে, কোনো পত্রিকাতে যদি ভুয়া বিজ্ঞাপন প্রকাশিত হয়, ভুয়া প্রতিষ্ঠান যদি কাউকে প্রতারণামূলকভাবে বিজ্ঞাপন ছাপে, সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কি ব্যবস্থা নিব আমরা? তখন হচ্ছে প্রতারণার আইন। প্রতারণার আইনের সাজা কত আপনারা জানেন, প্রতারণার আইনে কত টাকা ক্ষতিপূরণ হইতে পারে, কি হতে পারে আপনারা সবাই জানেন, এখানে লয়াররা আছেন। তার মানে কেউ যদি ডাক্তার সাজে তার শাস্তি কম, আর কেউ যদি ডাক্তারি করে তাহলে তার শাস্তি বেশি।
Tushar, Tushar, thank you.
This is just a trash.
Okay, okay, thank.
Thank you.